Hello guys, good morning. অনেক দিন পর আজকে সকালে বাসি ভিডিও দিচ্ছি, বাসি বিছানায়। আর দাদাকে দেখুন কীভাবে শুয়ে আছে, দেখছেন? দেখুন। আর আজকে ওপরে শুয়েছি, ওপরের ঘরে, ছেলের ঘরে, ঠিক আছে। কালকে বলছি চলো, পাশে মন্দির আছে আমাদের, ওই ঘরে শোবো। আর এখনও পর্দা ফর্দা করিনি, এই দেখুন, ঠিক আছে। বন্ধুদের হ্যালো বলো।
হ্যালো বন্ধুরা, আপনারা ভালো আছেন?
বলো বলো, তাকাও।
Good night.
Good night, good morning বলো।
Good morning, good
দাদা মাথাটা গেছে, একদম গেছে। বলো বলো বলো। এখন বাজারে যাবে, তারপরে আমার সাথে একটা জায়গায় যাবে, ঠিক আছে। এখন বলেছি খালি বউ সেবা দেবে, বউ সেবা দাও। আমি স্বামী সেবা দিয়েছিলাম, এবার বউ সেবা দাও।
বউ সেবা দিয়েছি।
বউ সেবা দাও, তাড়াতাড়ি দাও।
বউ সেবা দিয়েছি। বউ সেবা দিয়েছি, ভালোবাসি।
দেখছেন, খুব ভালোবাসে বাবা আমাকে। আপনারাও ভালো থাকবেন, আমিও যাতে ভালো থাকি। তা আপনারাও ভালো থাকবেন, আমিও যেন ভালো থাকি। আর একটা কথা বলছি, আমি রিলস ছাড়ি, ভিডিও ছাড়ি, হয়তো দাদা লজ্জায় চুপচাপ থাকে। ইনস্টাতে, ফেসবুকে, ইউটিউবেও দু একটা বলেছে। আমার তো তিন তিনটে জায়গায় চ্যানেল আছে, তা ইনস্টাতে বেশি বলে, আর ফেসবুকে উনি দাদু নাকি, ওনার বয়স হয়ে গেছে, উনি পারে তো, কি পারার কথা বলে আমি বুঝতে পারি না। আর যদি চুপচাপ শুয়ে থাকে, ও তো সেইভাবে ভিডিওতে আসতে চায় না আপনাদের দাদা, আমি জোর করে নিয়ে আসি, লজ্জায় ওরকম চুপচাপ থাকে। এবার যখন দাদা একটু রিয়াকশান নেয়, যদি কমেন্টগুলো কোনো সময় যদি কানে যায়, পড়ে শোনাই, যদি রিয়াকশান নেয়, তখন বলবে কি, এই কলকাতার ওই গাছিতে, ওই জায়গার লাইন, এইসব বলবে। তাহলে কোন দিকে যাব? উনি যখন রিয়াকশান নিচ্ছে, তখন বলবে যে লজ্জা করে না দুজনের, কি লজ্জা করবে? উনি যখন লজ্জা পাচ্ছে, ওনাকে ফোর্স করছে কিছু করার জন্য, তাহলে বন্ধুদের কি অবস্থা? আর পারে কি না পারে সেটা আমি বুঝবো। আমি বলতে গেছি বন্ধুদের পারে কি না? একবার কেউ ফ্যামিলির পাঠিয়ে দাও, দেখো পারে কি না। হেভি পারে। এই তুমি বলে পারো না, একটু পারে দেখি না। পারে কি না বুঝতে পারেন না, পারে কি না, হেভি ঝাক্কাস পারে।